আসসালামু আলাইকুম, আমি মামুন খান রাজ, আর আপনারা দেখছেন Raj Kitchen & Vlogs। আজকের ফার্স্ট ব্লগ হচ্ছে আমাদের নাট্যকেন্দ্র নিয়ে। শীত চলে যাচ্ছে, কিন্তু পিকনিক না গেলে ভালো লাগবে না, তাই পিকনিকে যাচ্ছি স্বপ্নপুরে। আর আমার ওপর দায়িত্ব দিছে স্যার, তাই সকাল সকাল রিক্সা নিয়ে চলে যাচ্ছি বাজারের দিকে। এসে দেখি স্যার চলে আসছে, পরে একসাথে বাজারে গেলাম। হাঁটতে হাঁটতে যাচ্ছি, গিয়ে প্রথমে গরুর মাংসের দোকানে যাব, গরুর মাংস নিব। গরুর মাংস নেওয়া শেষ হলে আবার চলে যাব হচ্ছে মুরগির মাংস নিতে, রোস্টের জন্য মুরগি নিতে। আর মুরগির মাংস নেওয়া শেষ করে চলে যাব আবার চাউল ডাউল তেল নিতে। নেওয়া শেষ করে আবার চলে যাচ্ছি লটারির টিকিটের জন্য যাব। লটারির টিকিট তো আবার কাটবে সবাই, টিকিটের দোকানে যাব। লটারির টিকিট কাটা শেষ করেই আবার চলে যাব হচ্ছে গ্রুপে। আর গ্রুপে গিয়ে দেখি তো কাটাকাটি শুরু হইছে, এদিকে সবাই হিসাবপাতি করতেছে। এখানে একটু বসে থাকলাম, বসে থাকার পর গিফটের দোকানে চলে গেলাম লক্ষ্মীদি সহ। এখানে দেখতেছি কোনটা ভালো হয়, কোনটা নেওয়া যায়। পরে তো দাঁড়িয়ে দাঁড়িয়ে আবার দেখলাম, ভালো লাগলো, মগ নিছি, আরও অনেক কিছু আছে, হয়তোবা যারা গিফট খোলার পরে দেখতে পারবে। কেনাকাটা শেষ করে রিক্সা নিয়ে আবারও চলে যাচ্ছি টাউন হলের দিকে। খালি শীত প্রচুর, রাত 11টা বাজে, প্রচুর কুয়াশা শীত। আবার চলে গেলাম গ্রুপে, গিয়ে তো দেখি তালা দেওয়া ছিল। আমরা যাওয়ার পরে স্যাররা চলে আসলো। তারপর রুমের ভিতরে গিয়ে আবার গিফটগুলো রাখলাম। রাখার পর হঠাৎ শুনতে পেলাম যে লিজা আপু উনি যাবে না। কেন যাবে না জানি না। পরে শোনার পর আবার রিক্সা নিয়ে চলে গেলাম। রাত 11:30 বাজে, আর আমরা যাচ্ছি লিজাপুর বাসায়। দেখি গিয়ে কি হইছে ওনার, কেন যাবে না। পরে গিয়ে ওনার সঙ্গে অনেকক্ষণ কথা বললাম, অনেক বুঝাইলাম, তারপর উনি রাজি হইল। আবার রাজি হলো, তখন দেখা শেষ করে আবার বাসার দিকে যাব। হঠাৎ লক্ষ্মীদি বলতেছে ফুল কিনবে, এখন ফুল না কিনলে উনি বাসায় যাবে না। পরে আবার দিদিকে ফুল দেওয়ার পরে আমি রুমে চলে আসলাম। এই যে দেখেন কুয়াশা ভরা সকাল সকাল, সকাল 6টা বাজে, রাস্তা পুরাই ফাঁকা।
হাঁটতেছি হাঁটতেছি, তা হঠাৎ সজীব ভাইয়া ফোন দিল যে তুমি আগায় আসো, আমি বাইক নিয়ে যাচ্ছি। পরে তো হাঁটতে আসার পরে রোকেয়া কলেজের পাশে দেখলাম যে উনি বাইক নিয়ে চলে আসছে। পরে ওনার বাইকে বসে আমাদের গ্রুপের দিকে গেলাম। আর প্রচুর ঠান্ডা, রাস্তা পুরো ফাঁকা, একটা দুইটা লোক দেখা যাচ্ছে, তাও আবার পুরো কুয়াশা ভরা, কুয়াশা প্রচুর, ঠান্ডা প্রচুর। এই ঠান্ডাতে আমরা যাচ্ছি কেন্দ্রের দিকে। গিয়ে তো বসে আছি, 1 ঘন্টা বসে থাকার পর পিক আপ চলে আসছে। তারপর পিক আপে হাঁড়ি পাতিল যত কিছু আছে সব কিছু উঠানো হয়েছে, সবাই মিলে তুললাম। তোলা শেষ করে এখন তালা দিয়ে বের হয়ে আমরা রওনা দেব স্বপ্নপুরীর উদ্দেশ্যে। এ তো তালা দিচ্ছি, তালা দেওয়া শেষ করব এখন। শেষ করে গাড়িতে এসে বসবো। গাড়িতে বসা শেষ করেই রওনা দেবো, কারণ হচ্ছে তাড়াতাড়ি যেতে হবে। ওখানে গিয়ে তো আবার রান্না শুরু না করলে তো খেতে পারবে না সবাই। তাই আমাদের গাড়ি ছেড়ে দিচ্ছে অলরেডি। রাস্তায় এত কুয়াশা ছিল যে গাড়ি আগাচ্ছে না, আর কুয়াশা ভরা থাকলে তো গাড়ি তো ধীরে ধীরে যাচ্ছিল। হঠাৎ ঘুমিয়ে পড়ে গেছি, ঘুম ভেঙে দেখি স্বপ্নপুরীতে এসে গেছি। কি একটা ঘুম ঘুমাইছি, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, আর আমি ঘুম ঘুম থাকি। অনেক কুয়াশা ভরা রাস্তা, ভিতরে দেখি অনেক লোকজন আসছে, আমাদের গাড়িও চলে আসলো। গাড়ি চলে আসার পর পরে সব কিছু নামানো শুরু হয়ে গেছে। নামানো শুরু করার পরে রান্নার জন্য সব কিছু রেডি করছে। আর এই যে দেখেন, আমরা এই রুমটাতে বসেছিলাম, রেস্ট নিচ্ছি। যে রান্নার কাজ চলছে, আমিও একটু তরকারি নেড়ে দিচ্ছি, দেখেন ওদের একটু হেল্প করতেছি। এই যে একটু ঘোরাঘুরি শেষ করে আবার রুমের দিকে যাচ্ছি। সকাল সকাল গিয়ে একটু রেস্ট নিলাম। দেখেন সবাই শুয়ে বসে আছি, রান্না তো শেষের দিকে প্রায়। আর রান্না শেষ হতে না হতেই চলে আসছে ওরা সবাই বাসে করে। দেখেন কি স্মৃতি আপুর নাচ, বাস থেকে নেমে নাচানাচি শুরু করছে। আর এদিকে স্যাররা বসে আছে, আর এদিকে তো লিজা আপু, লক্ষ্মীদি, ওরা তো সাজগোজ নিয়েই ব্যস্ত থাকে। আর এদিকে সবাই বসে বসে রেস্ট নিচ্ছে, বাস থেকে নেমে এসে ওরা রেস্ট নিচ্ছে। আর আমার তো কাজ একটাই, শুধু ভিডিও করা। আমি খালি ভিডিও করতেছি। আর ওদের এই যে এরা সবাই খাইতে বসছে, আমরা অবশ্যই একটু পশাপশি করছি।
এই যে সবাই খাচ্ছে, আমরা দিচ্ছি সবাইকে, আর আমি তো ভিডিও করতেছি আর দিচ্ছি মাঝে মাঝে। এই যে এদিকে আবার লক্ষ্মীদিরাও খাচ্ছে, স্যার আবার দেখাশোনা করতেছে। এই যে সজীব ভাই মিষ্টি নিয়ে সবাইকে দিচ্ছে যে খান সবাই। ওদের খাওয়া শেষ করে আমরা খাইতে বসবো। এই যে খাচ্ছি লিজা আপু, আমি, দেখেন স্যারও খাচ্ছে আমাদের সাথে। এই যে খাচ্ছি আর খাচ্ছি শুধু। খাওয়া শেষ করে আজকে আবার খেলাধুলা আছে, বালিশ খেলা আছে সবার জন্য। আর বালিশ খেলার জন্য অনেক গিফট আছে। এই যে সবাই বসে আছে, গিয়ে খেলার জন্য রেডি হচ্ছে সবাই। এই যে গিফট কতগুলা কিনছি আমরা, এগুলা গিফট সবাই পাবে। সবাই বসে বসে আছে। আর আজকে এই খেলার মাঝে দিয়ে আমার ভিডিও শেষ করতেছি। আমার পাশে থাকার জন্য এবং সাপোর্ট করার জন্য সবাইকে জানাচ্ছি ধন্যবাদ।